তিলোত্তমার এই মর্মান্তিক পরিণতির পর তার পরিবার এবং আন্দোলনরত জুনিয়র ডাক্তাররা অভিযোগ করেছিলেন যে এই ঘটনায় প্রমাণ লোপাট হয়েছে এবং তদন্তকে প্রভাবিত করার চেষ্টা করা হয়েছে। এই ঘটনায় যুক্ত থাকার সন্দেহে CBI টালা থানার ওসি অভিজিৎ মণ্ডলকে গ্রেফতার করার পর শিয়ালদা আদালতে যে বিস্ফোরক রিপোর্ট জমা দিয়েছে তা থেকে কিন্তু পরিবার এবং ডাক্তারদের অভিযোগের সত্যতা বা সারবত্তা মিলেছে বলেই মনে করা হচ্ছে। CBI যে রিপোর্ট দিয়েছে সেই রিপোর্টে বলা হয়েছে যে ভারতীয় ন্যায় সুরক্ষা সংহিতার যে নিয়ম রয়েছে, যা গাইডলাইন রয়েছে, সেটা মেনে Police কাজ করেনি।
UEM Jaipur is a perfect target for prospective students aspiring for good jobs, good education with future-ready skills.
ঘটনাস্থল থেকে নমুনা সংগ্রহ করা, বায়োলজিক্যাল স্যাম্পল সংগ্রহ করার সময় ভিডিওগ্রাফি করা বাধ্যতামূলক বলা হয়েছে, কিন্তু এক্ষেত্রে সব স্তরে বা প্রত্যেকটা ক্ষেত্রে ভিডিওগ্রাফি করা হয়নি। এমনকি নমুনা নেওয়ার সময় যে সেটা সিল করা হচ্ছে সেক্ষেত্রেও ভিডিওগ্রাফি করা হয়নি। সঞ্জয়ই মূল অভিযুক্ত সেটা জানার দুদিন পর তার সেই পোশাক বাজেয়াপ্ত করা হয়েছে, অর্থাৎ যে পোশাক পরে সে এই মর্মান্তিক বা এই জঘন্য অপরাধ করেছে তার সেই পোশাক বাজেয়াপ্ত করা হচ্ছে, যার মধ্যে এই এভিডেন্স নষ্ট হয়ে যাওয়ার একটা প্রবল সম্ভাবনা দেখতে পাচ্ছেন তদন্তকারীরা। এবং অন্যান্য অভিযুক্তদের সঙ্গে ষড়যন্ত্র করে Police তদন্তকে অন্যদিকে প্রভাবিত করার বা তদন্তের মোড় ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করেছে, সেটাও কিন্তু CBI থেকে যে রিপোর্ট সেই রিপোর্টে বলা হয়েছে। জেনারেল ডায়েরির কথা উল্লেখ করা হয়েছে যে টালা থানায় যে প্রথম জেনারেল ডায়েরিটি হয়েছিল, অর্থাৎ জেনারেল ডায়েরি নম্বর 542, সেখানে ভুল তথ্য দেওয়া হয়েছিল ইচ্ছাকৃতভাবে হাসপাতাল কর্তৃপক্ষের সঙ্গে ষড়যন্ত্র করে। রিপোর্টে বলা হয়েছে যে ওখানে ওই প্রথম জেনারেল ডায়েরিতে উল্লেখ করা হয়েছিল যে চেস্ট মেডিসিন বিভাগের সেমিনার রুমে একজন পিজিটি সংজ্ঞাহীন অবস্থায় পড়া রয়েছে, কিন্তু ততক্ষণে হাসপাতালের একজন চিকিৎসক গিয়ে তিলোত্তমাকে পরীক্ষা করে জানিয়েছিল যে তার মৃত্যু হয়েছে, অর্থাৎ তার মৃতদেহ পড়ে রয়েছে। কেন সেই তথ্য প্রথম জেনারেল ডায়েরিতে ছিল না সেটা কিন্তু রিপোর্ট আকারে উল্লেখ করেছে CBI. একই সঙ্গে অসৎ উদ্দেশ্য নিয়ে তদন্ত শুরু করা, যাতে মামলার সমস্ত গুরুত্বপূর্ণ প্রমাণ নষ্ট হয়ে যায় সেইভাবে কাজ করেছে Police, তেমন অভিযোগও করা যায়। অর্থাৎ পরতে পরতে পুলিশের যে কাজের ক্ষেত্রে গাফিলতি বা কাজের ক্ষেত্রে ভুল ত্রুটি, তার মধ্যে CBI খুঁজে পাচ্ছে ষড়যন্ত্র, এবং সেই ষড়যন্ত্র বৃহত্তর ষড়যন্ত্রের সঙ্গে সন্দীপ ঘোষ এবং অন্যদিকে অভিজিৎ মণ্ডল যুক্ত, সেই রিপোর্ট আদালতে জমা দিয়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। ক্যামেরা সুদেবের সঙ্গে সুজয়, TV9 Bangla, Kolkata.